আরে রাতুল ভাই কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ।
কি দেখেন এনে, এদিকে আসেন, বাইরে আসেন।
বাইরে আসবো
হ্যাঁ ভাই, বাইরে কত কালেকশন। এটা ভাই হলো সরকারি গাড়ি নাকি?
তো সরকারি গাড়ি,
এটা হলো হিরো থ্রিলার ফোর বি, যেটা একদম লেটেস্ট চব্বিশের মডেল ভাই।
সরকারি গাড়ি ফোর বি যেটা না, চব্বিশের মডেল, জোড়া জোড়া আছে।
দুইটা আছে ভাই, জোড়া জোড়া রাখছি ভাই, একবারে বন্ধু দুইজন এসে একবারে নিবে, একবার একসাথে দুই বন্ধু আসবে, দুইটা লয়ে যাব।
আচ্ছা আচ্ছা ওকে। হ্যাঁ এই যে ফোর বি চব্বিশের, এটা কি চব্বিশের?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা চব্বিশের।
এটাও চব্বিশের, চব্বিশের।
হ্যাঁ চব্বিশ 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 চব্বিশ।
এই পাশে এটাও চব্বিশ, এটাও চব্বিশ, চব্বিশ, এটা
হ্যাঁ রে ভাই চব্বিশ, সব চব্বিশ। হ্যাঁ ভাই এটাও চব্বিশ।
চব্বিশ। এই যে র্যাঙ্কনের লোগো আছে চব্বিশের।
হ্যাঁ ভাই এটাও সেল হয়ে গেছে ভাই।
তো ভাই এই পাশে আছে হলো ফোর বি বাইশের আছে, এই দুইটা বাইশের আছে।
এই দুইটা খালি বাইশের আছে। হ্যাঁ
আর আমরা কিন্তু আজকে এস এ মার্টে চলে আসছি, দেখতেই পাচ্ছেন এস এ মার্ট। আর এই এস এ মার্টে কিন্তু সব নতুনের মতন গাড়ি বিক্রি করে। তোমার
ভাই, যারা নতুন কিনতে চান, টাকা একটু মানে বাজেট একটু কম আছে, তারা ইনশাল্লাহ আমাদের কাছে নেন ইনশাল্লাহ।
বাজেট কম আছে। হ্যাঁ আপনার এখান থেকে নিলে কি নাম্বারের টাকাটাও তো হয়ে গেল।
হ্যাঁ ওই যে নাম্বার টাকা ফ্রি হয়ে গেল।
তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন চব্বিশের।
এটাও চব্বিশের, এটা এফআই ডিক্স, এফআই ডিক্স, এটা এফআই ডিক্স চব্বিশে কার্বোরেটর।
আচ্ছা চব্বিশ,
শুরু চব্বিশ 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 চব্বিশ।
চব্বিশ, আচ্ছা দুই হাজার চব্বিশের, দুই হাজার চব্বিশের। এই পাশেরটা তেইশের, এটাও চব্বিশ না?
হ্যাঁ এইটা ভাই আছে তেইশের, এইটা চব্বিশ। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ম্যাক্সিমাম গাড়ি চব্বিশ, কিন্তু আছে কিছু আছে বাইশ তেইশ নাকি?
হ্যাঁ বাইশ তেইশ কিছু আছে।
তো শুরুতে লোকেশনটা একটু বলে দেন।
মিরপুর এক নাম্বার, ই ব্লক, তিন নম্বর রোড, সতেরো নম্বর বাসা, ষোলো নম্বর বাসা,
আচ্ছা তার মানে আপনার যে এই মাঠটা আছে ঈদগাহ মাঠটা, এই ঈদগাহ মাঠের থেকে একটু সামনে আসলেই তো পাওয়া যাবে।
ঈদগাহ মাঠ থেকে জি সামনে আসলে হবে।
আচ্ছা এছাড়াও ঈদগাহ মাঠের সামনে এসে যদি ফোন দেন সেক্ষেত্রে কিন্তু তারা রিসিভ করবে।
জি জি ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু আপনারা ফোন দিলে ডিটেলস সব জানতে পারবেন। এছাড়াও হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখার সুযোগ আছে ভাই।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের পেজে নক দিবেন, আমাদের পেজের লিংক দেওয়া থাকবে।
হ্যাঁ প্রবাসীরা। আচ্ছা আচ্ছা এই যে এই নামই তো পেজ নাকি? এই নামেই?
হ্যাঁ আমাদের এই নামে আছে এস এ মার্ট হিসাবে।
আচ্ছা
রাতুল ভাই আপনি পেজের লিঙ্কটাও দিয়ে দিন।
লিঙ্কটা ইনশাল্লাহ দিয়ে দিবনি।
হ্যাঁ
আচ্ছা তাহলে আমরা শুরু করি এখান থেকে, এই যে তেইশের থেকে শুরু করি।
জি জি, এটা দশ বছরের কাগজের টাকা জমা দেওয়া আছে, ব্যাংক জমা দেওয়া আছে, জমা আছে।
আচ্ছা দশ বছরের কাগজে জমা দেওয়া আছে। আচ্ছা তো দশ বছরের জমা দেওয়া আছে, জাস্ট খালি নাম্বারের টাকা দিলে কি সে নাম্বারটা করে ফেলতে পারবে?
জি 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 এটা পাঁচ হাজার, জি পাঁচ হাজার প্লাস চলা গাড়ি, পাঁচ হাজার দুইশো সামথিং চলা গাড়ি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটা রেজিস্ট্রেশন সরকার রেজিস্ট্রেশন মানে ব্যাংক জমা সুদ্ধা, দশ বছরের ব্যাংক জমা সুদ্ধা আমরা দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চাচ্ছি।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দশ বছরের নাম্বার সহ।
আসে। জি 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 জি
বাহ, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় দশ বছরের নাম্বার সহ। এছাড়াও আসলে সম্মান তো থাকবেই ভাই, তো করবে ইনশাল্লাহ।
জি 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 জি
আচ্ছা এই পাশে একটা চব্বিশের গাড়ি আছে।
জি
হুম, এটা কত কিলোর মতন চলছে ভাইয়া?
এটা মেবি চার হাজারের কাছাকাছি।
চার হাজারের মতন না?
জি, এটা এক লক্ষ পঁচানব্বই চাচ্ছি, আসলে সম্মান করবো।
আচ্ছা, এটা কত হলে নিতে পারবে? এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা চাচ্ছেন।
জি জি,
আচ্ছা ওকে। আর এই পাশে একটা আছে হচ্ছে ভার্সন টু, এটা কত?
এটা ভার্সন টু, জনগণের গাড়ি।
এটা চব্বিশের গাড়ি না?
হ্যাঁ, জাতীয় গাড়ি যেটা বলে।
কত কিলো চলছে ভাই এটা? জাতীয় গাড়ি না?
জি, জাতীয় গাড়ি, এটা জাতীয় গাড়ি, সবাই চিনে।
জাতীয় গাড়ি। আচ্ছা
এটা ভাই ব্ল্যাক কালারও আছে, আসতেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কি পঁচিশশো উনিশ কিলো?
এটা হলো পঁচিশশো উনিশ কিলো চলা।
বাহ, মানে অনলি পঁচিশশো উনিশ কিলো, তার মানে মাত্র ব্রেকিং পিরিয়ডটা শেষ হলো।
হ্যাঁ, পঁচিশশো উনিশ কিলো চলা, ব্রেকিং পিরিয়ড শেষ করছে।
আচ্ছা, তো এটা কত হলে নিতে পারবে?
আচ্ছা, এটা দুই লক্ষ পনেরো চাচ্ছি, আসলে একটু সম্মান করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, দুই লক্ষ পনেরো হাজার টাকায় সুন্দর একটি এফজেড ভার্সন টু জাতীয় গাড়ি, যারা ভাই বললো জাতীয় গাড়ি নাকি?
হ্যাঁ, জাতীয় গাড়ি, হ্যাঁ
আচ্ছা, মনোটন আছে, জাতির ক্রাশ মনোটন।
হ্যাঁ
এই মনোটনও কিন্তু একবার ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন। দেখেন চাকা টাকা খুবই ফ্রেশ আছে।
হ্যাঁ, এটা চব্বিশের মডেল, এটা হলো ছয় হাজার পাঁচশো প্লাস চলা।
এটা কত মডেল ভাইয়া? চব্বিশের। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এটা রাখা যাবে হলো ভাইজান হলো এক লক্ষ ছিয়াত্তর আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা, আসলে সম্মান করবো।
এক লক্ষ আটাত্তর হাজার টাকা। আচ্ছা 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 ওকে। আর এই পাশে একটা আপনার n160, এটা কত কিলো চলা?
জি, এইটা হলো অনলি মাত্র বাইশশো পঞ্চাশ প্লাস চলা।
বাইশশো পঞ্চাশ প্লাস।
জি, এইটা চাচ্ছি হলো পঁচিশ, সরি পঁয়ত্রিশ।
এটা কত চাচ্ছেন? দুই লক্ষ পঁয়ত্রিশ, দুই লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, দুই লক্ষ পঁয়ত্রিশ
আচ্ছা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় n160 একবার।
চাচ্ছি, একটু সম্মান করবো আসলে, যথেষ্ট পরিমাণ সম্মান করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ব্র্যান্ড নিউ কন্ডিশন।
জি, আর জোড়া বাইক বলেছিলাম, আর জোড়া জোড়া, এটাও চব্বিশে মডেল।
পাশাপাশি জোড়া বাইক কিন্তু এখানে কিন্তু আরেকটা আছে, জোড়ায় জোড়ায় বাইক, ওই যে পালসারেরও জোড়া নাকি এবিএস এর?
হ্যাঁ হ্যাঁ, এটা নাম্বার করা আছে, নাম্বার দুই বছর নাম্বার করা আছে, মিরপুর বিআরটির ফার্স্ট মালিকের হাতের গাড়ি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে। নাম্বার করাটা কত নিতে পারবে ভাই?
এটা চল্লিশ চাচ্ছি, আসলে সম্মান করবো।
চল্লিশ, দুই লক্ষ চল্লিশ, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা n160 number সহকারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি, দুই লক্ষ চল্লিশ।
যারা নিবেন তারা শুধু চালাবেন, আর কোনো কাজ নেই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই পাশে একটা আছে double disc,
হ্যাঁ হ্যাঁ
Pulsar double disc blue colour নাকি? এটা কত মডেল ভাই?
হ্যাঁ, এটা বারো হাজার বারো হাজার পাঁচশো সাত সাতাশি কিলো চলা।
আচ্ছা, এটা কত মডেল?
এটা হলো পাইছে হলো তেইশের মডেল।
তেইশের মডেল।
জি ভাইয়া, আমি এটা রাখা যাবে হলো এক লক্ষ পঁয়তাল্লিশ পর্যন্ত রাখবো।
কত হলে নিতে পারবে ভাই এটা? এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি,
আসলে তো সম্মান থাকবে।
একটু সামান্য
আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় ডাবল ডিস্ক তেইশের মডেল, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, খুব সুন্দর কন্ডিশনে আছে একবার। আচ্ছা, এই পাশে এস এফ চাকার দাগ আছে না এখনো?
চাকা দাগ আছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, এই পাশে এফআই এবিএস,
এফআইবি চব্বিশের মডেল,
হুম হুম,
ব্ল্যাক নিয়ন যেটা বলে।
ব্ল্যাক নিয়ন, হ্যাঁ হ্যাঁ, খুব জনপ্রিয় একটি বাইক।
হুম, হ্যাঁ, এসএফ।
কত হলে নিতে পারবে ভাই?
এইটা ভাইয়া রাখতে পারবো দুই লক্ষ পঁচানব্বই হাজার, আসলে একটু সম্মান করবো।
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায় পালসার ইয়া জিক্সার এস এফ নিয়ন কালারটা, নিয়ন ব্ল্যাক।
জি
আচ্ছা, খুব সুন্দর, একবার বডি টডি খুব ফ্রেশ আছে। আচ্ছা, এই পাশে পালসার এবিএস।
জি জি,
আচ্ছা, পালসার এবিএস
এটা হলো পনেরো হাজার পনেরো হাজার আটশো তেইশ কিলো চলা।
আচ্ছা, কত হলে নিতে পারবে ভাই?
এইটা এক ষাট চাচ্ছি, আসলে সম্মান করবো।
এক লক্ষ ষাট। আচ্ছা, এক লক্ষ ষাট হাজার টাকায় কিন্তু F I sorry double disc double disc double A B S.
এটা কিন্তু হচ্ছে দেখেন এখনো পর্যন্ত চাক্কা দাগ আছে।
হ্যাঁ, এখনো দাগ আছে, খুব সুন্দর, খুব সুন্দর কন্ডিশনে আছে। যারা নিবেন তারা একবার হলো ভাই দোকানটা ঘুরে যাবেন, গাড়ি একটা না একটা পছন্দ হয়ে যাবে।
জি জি
আচ্ছা, পালসার এখানে একটা পুরো ফুল পলি করা আছে,
জি জি ফুল পলি করা, দুই বছর নাম্বার করা।
দু বছরের নাম্বার করা না?
জি
আচ্ছা, এটা কত হলে নিতে পারবে?
এটা ভাইয়া হলো চার, এটা আছে সাত ছয় হাজার সাতশো উনচল্লিশ কিলো চলা।
আচ্ছা, কত হলে নিতে পারবে?
এইটা এক লক্ষ সত্তর চাচ্ছি, একটু সম্মান করবো।
এক লক্ষ সত্তর চাচ্ছে, আসলে সম্মান অবশ্যই থাকবে।
জি জি নাম্বার করা এটা।
আচ্ছা, এই জায়গায় এক্সএসআর আছে, নাম্বার করা না?
জি দুই বছরের।
আচ্ছা, এক্সএসআর নাম্বার করা দুই বছরের, এটা কত হলে নিতে পারবে?
হ্যাঁ এইটা রাখা যাবে হলো তিন লক্ষ আশি হাজার, একটু সম্মান করবো।
তিন লক্ষ আশি হাজার, বাইশের মডেল।
বাইশশো মডেল,
আচ্ছা, এই পাশে জিক্সার কার্বোরেটর আছে, দেখেন একবার পলি এখন পর্যন্ত খোলা হয়নি, পলিটাও আছে, মাত্র নয়শো কিলো চলা।
নয়শো কিলো চলা।
এটা কত হলে নিতে পারবে?
গাড়ির বয়স হলো বাইশ তেইশ দিন হবে।
বাইশ তেইশ দিন মাত্র।
হুম
আচ্ছা, কত হলে নিতে পারবে ভাইয়া?
ভাইয়া এই গাড়ির দাম চাচ্ছি হলো পঁচিশ পঁচিশ হাজার টাকা,
দুই লক্ষ পঁচিশ। আচ্ছা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় আপনারা নিতে পারবেন একবারে কার্বোরেটর, মাত্র সাতশো কিলো চলা, নয়শো কিলো চলা।
নয়শো কিলো। জি
আচ্ছা, এখানে এফআই ডিস্ক আছে, শুধু এফআই ডিস্ক, এটা চব্বিশের গাড়ি, চব্বিশশো নয় কিলো চলা না?
হুম চব্বিশশো নয় কিলো চলা। জি
আচ্ছা, কত হলে নিতে পারবে এটা?
ভাইয়া এটা চাচ্ছি হলো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, দুই লক্ষ পঁয়ত্রিশ।
হুম
আচ্ছা, ওকে, বাইরের গাড়িগুলো আমরা একটু দেখবো। এই পাশে এই যে ফোর বিটা আছে, ফোর বিটা এটা প্রাইস কত দিবেন?
এক লক্ষ নব্বই।
এক লক্ষ নব্বই।
হ্যাঁ সেম।
ওটা কিন্তু পঁচানব্বই দিচ্ছেন।
ও এক লক্ষ পঁচানব্বই,
আচ্ছা, আমার বলছিলেন একই রেট কিন্তু।
একই রেট।
আচ্ছা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, আসলে অবশ্যই সম্মান থাকবে। এটা কিন্তু নতুন গ্রাফিক্সের, হ্যাঁ, ব্লু কালার, খুব সুন্দর, চব্বিশের মডেল, চব্বিশের গাড়ি।
জি নতুন
যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
জি
আচ্ছা, এই জায়গায় একটা জেলা প্রশাসকের গাড়ি আছে, হ্যাঁ, এটা কত হলে নিতে পারবে ভাই? সরকারি গাড়ি কিন্তু,
এটা সরকারি গাড়ির দাম সরকারি ভাবে চাই।
একটু কম সম করে চাবেন।
আচ্ছা পনেরো চাচ্ছি, দুই লক্ষ পনেরো হাজার চাচ্ছি।
অনলি দুই লক্ষ পনেরো,
হ্যাঁ কিন্তু সম্মান করবো তারপর আস।
মানে দুই লক্ষ পঁয়ষট্টি না গাড়ির দাম এটা?
হ্যাঁ হ্যাঁ
দুই লক্ষ পঁয়ষট্টিটা দুই লক্ষ পনেরোতে পাবে।
পনেরো পনেরো।
বাহ, দেখেন ভিউয়ার্স, একবারে চব্বিশের গাড়ি, খুব সুন্দর কন্ডিশনে আছে।
এটারও জোড়া আরেকটা আছে, এটারও একটা জোড়া আছে ব্ল্যাক কালারের,
এটাও জোড়া। আচ্ছা, এটা কিন্তু একবার টোটালি ফ্রেশ, ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
ওয়াশ করা হয় নাই সুযোগ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, জিএসএক্স এর কত চাচ্ছেন ভাই?
জিএসএক্স এর এটাও হলো এগারো হাজার প্লাস চলা, বাইশের মডেল।
বাইশের মডেল।
হুম
আচ্ছা, কত হলে নিতে পারবে?
এইটা হলো তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
তিন লক্ষ পঞ্চান্ন। আচ্ছা, তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা জিএসএক্স আর। আচ্ছা, এই পাশে এটা কি সেল হয়ে গেছে না?
হুম এটা সেল হয়ে গেছে ভাইয়া।
নাম্বার করা গাড়ি সেল হয়ে গেছে, মাত্রই সেল হয়ে গেল।
হুম জি জি
খুব সুন্দর একটি গাড়ি। আচ্ছা, এই পাশে ফোর বিটা ভাইয়া
জি এটা হলো ফোর বি আছে, এটা হলো এটাও বাইশের মডেল, হ্যাঁ, এটা এক্স কানেক্ট এবিএস, এটা এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর এক্স কানেক্ট এবিএস।
জি,
আচ্ছা আচ্ছা, তেইশের গাড়ি না?
তেইশের গাড়ি।
তেইশের গাড়ি, ওকে। আর জিক্সারটা ভাইয়া?
হ্যাঁ, এইটা হলো এফআই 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 ডিক্স যেটা।
জিক্সারটা এফআই ডিক্স কত হলে নিতে পারবে এটা?
হ্যাঁ হ্যাঁ, এইটা হলো এক লক্ষ পঁয়ত্রিশ, দুই লক্ষ পঁয়ত্রিশ পর্যন্ত রাখা যাবে।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি
আচ্ছা, চব্বিশের র্যাঙ্কন লাগানো আছে কিন্তু এটা।
জি জি, চব্বিশের।
আচ্ছা আচ্ছা, এই পাশে হ্যাঁ
এইটা হলো চব্বিশের মডেল, এইটা রাখা যাবে হলো আশির মতো রাখা যাবে।
আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার।
জি,
আচ্ছা, এক লক্ষ আশি হাজারের জিক্সার মনোটন, একবারে এখনো পর্যন্ত দাগ আছে না, খুব সুন্দর কন্ডিশন আছে। মোটামুটি প্রত্যেকটা বাইক দেখানো হয়ে গেছে। এছাড়াও ভাইদের গোডাউনে আরো অনেক গাড়ি আছে।
আরো বাকি গোডাউনে আছে, আমাদের ওয়াশ করার সুযোগ হয় নাই, পোলাপান নিয়ে ব্যস্ত, আর একটু ব্যস্ততার কারণে।
আচ্ছা, স্ক্রিনের নাম্বারে ফোন দিলে প্রবাসীরা কি ভিডিও কল দিয়ে দেখতে পারবে?
হ্যাঁ, অবশ্যই দেখতে পারবে।
আচ্ছা, সব ব্যবস্থাই আছে, নাম্বার তাদের কাছ থেকে করতে পারবেন। তো আমরা আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে তার আগে একবার একটু লোকেশনটা বলে দেন
লোকেশন আপনি দেখাই দেন একদম সহজ, সবচেয়ে সহজ।
একবার দেখাই। হ্যাঁ, এখানে লেখাই আছে, এ দেখেন হাউস নাম্বার ষোলো, রোড এভিনিউ তিন, block E, section one, Mirpur, Dhaka বারোশো ষোলো। আরো সহজ করে বলতে যাই, সামনে কিন্তু হচ্ছে আপনার ঈদগাহ মাঠ নাকি ভাই?
হ্যাঁ, ঈদগাহ মাঠ, সনি সিনেমা হল থেকে চিড়িয়াখানা রোডে ঢুকতে ঈদগাহ মাঠ, ঈদগাহ মাঠ থেকে হাতের বামে, হাতের বামে, হাতের মানে ঈদগাহ মাঠ থেকে মানে পানিট্যাঙ্কি যেতে হাতের ডানে পড়বে,
ঈদ, হ্যাঁ, এই ঈদগাহ মাঠ দিয়ে আসলে হাতের ডানে, এই পাশ তো আমরা আসার টাইমে হাতের ডানে পড়বে, আর হচ্ছে এদিক দিয়ে আসার টাইমে হাতের বামে পড়বে।
হাতের বামে পড়বে। জি।
আচ্ছা, তো thank you so much ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা যাবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।